Hi guys, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আর আমি তো আজ খুবই ভালো আছি, বলতে গেলে আজ ও মানে কি অনেক বেশি খুশি, অনেক বেশি এক্সাইটেড। আর ভাবতেই পারো যে এত এক্সাইটমেন্ট কিসের জন্য, কারণ আজ আমি এমন একজনের সাথে দেখা করতে যাব যাকে প্রায় সাত আট বছর আগে ছেড়ে চলে আসছি, মানে ওই জন্য এত বেশি এক্সাইটেড। আর যেখানে যাব তোমাদের সঙ্গে নিয়ে যাব, আর দেখতেই পাবে যে সেই স্পেশাল লোকটাকে আর স্পেশাল জায়গাটাকে। ঠিক আছে, তাহলে দেখতে থাকো। দেখো এখন আমি রেডি হয়ে গেছি আর বের হয়ে গেছি, দেখতে পাচ্ছ। আর যে জায়গায় যাচ্ছি সেই জায়গায় কোনো কোনো সাজুগুজ করা যাবে না, একদম সিম্পলভাবে যেতে হবে, কারণ কারণ ওখানে গেলে দেখতে পারবা কি জন্য। চলো সাথে চলতে থাকো, দেখা যাবে। দেখো এখন আমরা টোটোতে উঠে গেছি। আমরা বলতে আমি আর আমার ফোন যাচ্ছি যেহেতু, তো আমরা বলতেই পারি। টোটোতে উঠে গেছি, অনেকটা চলেই আসছি। এটা কোন জায়গা সেটা তো বলতে পারবো না, চলো। আর আজকের ওয়েদারটা মানে ওয়েদারটা এতটাই সুন্দর, মানে আমি যতটা এক্সাইটেড আছি ওদের ওয়েদারটা মানে অতটাই এক্সাইটেড। দেখো কতটা সুন্দর লাগছে পুরো আকাশটা, একদম নীল আকাশের মধ্যে সাদা সাদা মেঘ। আর চলে আসি আমরা গঙ্গারামপুরের দিকে। দেখো আমাদের এই ব্রিজটা চলে আসছে, এটা হচ্ছে গঙ্গারামপুরের ব্রিজ, দেখতে পাচ্ছ? এটা হলো আমাদের গঙ্গারামপুরের ব্রিজ। আর ব্রিজ পেরোলেই এখন আমরা হচ্ছে গঙ্গারামপুরে নেমে যাব, ওখান থেকে অন্য টোটো ধরে যেতে হবে। এই যে নেক্সট টোটোতে উঠে গেছি, আর এখন আমরা যাচ্ছি স্কুলের দিকে। এই দেখো আমাদের নিউ বাস স্ট্যান্ড দেখলে সব নতুন মল খুলেছে। এটা হচ্ছে সিটি মল। নিচে ওটা কী যে ছিল অতটা দেখতে পাইনি। আর এই সামনে যে বিল্ডিংটা আছে সেটা হচ্ছে আমাদের কসমো বাজার, মানে আমাদের গঙ্গারামপুরের ফার্স্ট এইটাই হচ্ছে শুরু হয়েছিল। তারপরে ধীরে ধীরে সব মানে কি এগুলো শুরু হতে মানে কি শুরু হয়। আর এটা আমাদের হচ্ছে গঙ্গারামপুরের নতুন বাস স্ট্যান্ডের সবথেকে পুরানো বিল্ডিং। আর তার সাথেই সাদা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের পুরানো বাস স্ট্যান্ড, যেটাকে যেখানে বাস দাঁড়ায় আর কি, দেখতেই পাচ্ছেন। আর আমি এছে এটা হচ্ছে, এটা কি বিল্ডিং সেটা বলতে পারবো না মানে। আর এই পাশে যে বিল্ডিংটা আছে যে দেখতে পাচ্ছেন নীল কালারের যে বিল্ডিংটা, ওটা হচ্ছে আমাদের এখানকার পৌরসভা।
আর হচ্ছে এই যে মানে পৌরসভাটা পার হয়ে গেলাম। এখন আমি যাওয়ার সময় আমি জয়কে বলছিলাম, জয় ভাইকে ভাইকে বলছি বুনুকে সুন্দর করে চান করে দিবি। এখন জয় দায়িত্ব নিয়ে বোনকে চান করায় দিচ্ছে, আর বোনও তো মনে সুখে চান করছে। পিসুর না একটা অভ্যাস এত ভালো লাগে, ওকে যদি বলা যায় বাবা চান করো, ও একা একাই চলে যাবে চান করতে, আর কোনো রকম বদমাশি না করে একা একাই চান করে নেবে। জয়ের তো এখানে রাগ হয়ে গেছে, কারণ ও দাদু ভিডিও করে দিচ্ছিলো আমাকে দেখাবে জন্য। আর এখন জয় তো রাগ দেখাচ্ছে প্রচণ্ড, চোখ বড় বড় করে যে কেন ভিডিও করছো, কেন ভিডিও করছো, ভিডিও করতেই দিবে না। দেখো কতটা ই করে চান করাচ্ছে বোনটাকে, বোনটা এত মজা পাচ্ছে বে।
올해도 이렇게 가는.
আমরা স্কুলের রাস্তাতে ঢুকে পড়েছি, আর এই সাইডে যে এইগুলো দেখাচ্ছে, এতদিন পরে আসলাম, এত জিনিসগুলো মানে কি এতই চেঞ্জ হয়ে গেছে। এখানে এত বড় মাঠ, এখানে মাঠ ছিলই না, এখানে একটা বড় পুকুর ছিল। আর এগুলো যে বাড়ি ঘর দেখছেন, এগুলো একটা বাড়ি ঘরও ছিল না। মানে আমি দেখে তো পুরো অবাক হয়ে গেছি। দেখেন একটা স্যাড নিউজ, আজকে স্কুল বন্ধ, গেটও বন্ধ, ঢুকতেই দিবে না। তো বাইরের থেকে দেখেন আমাদের স্কুল। হাই গাইস, দেখো চলে আসছি বাড়িতে। আর অনেকটা স্যাড হয়ে আসলাম, করার কিছু নাই, কারণ অনেকটা এক্সাইটেড হয়ে গেছিলাম। আর এটা আমার মানে কি, এটা আমার সঙ্গে সবসময় হয় যে যে জিনিসটার জন্য, যে কাজটার জন্য আমি সবসময় এক্সাইটেড হয়ে থাকি, সেই কাজটাই ভেস্তে যায়। ঠিক আছে চলো, আজকে হচ্ছে হলো না কাজটা, আমারই ভুল ছিল, আজকে আমার বোঝা উচিত ছিল যে আজকে মহরম এটা বন্ধ। ঠিক আছে, পরে যেদিন যাবো সেদিন আপনাদেরকে বাইরে থেকে পুরোটা দেখাবো। আজকের দিনে এটুকুই, ভালো থাকবেন।